আজকে লাল দিঘির ময়দান থেকে ওই বাতিল অপশক্তিকে, যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের কলুষতা সৃষ্টি করতে চায় এবং যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের অপব্যাখ্যা করে, যারা এই দেশকে অস্থিতিশীল করতে চায়, সঠিক ভাবধারা প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে কাজ করে যেতে হবে। বলা তাহিনু বলা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন, তোমরা নিরাশ হয়ো না, তোমরা হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে। শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে মুমিন হতে হবে। আমরা কি ইমানদার না বেঈমান? ইমানদার মুখে এক কথা বলে, ইমানদার মুখে দুই কথা বলে না। ইমানদার প্রয়োজনে হকের জন্য জীবন দিতে জানে, কিন্তু ইমানদার কখনো মৃত্যুর ভয়ে হকের ময়দান থেকে পলায়ন করে না। এই শিক্ষা কারবালার শিক্ষা, এই শিক্ষা উহুদের শিক্ষা, এই শিক্ষা হুনাইনের শিক্ষা, এই শিক্ষা তায়েফের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমরা মুমিন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আজকে আমরা দেখি অনেক মানুষ চেয়ারের জন্য হক কথা বলা ভুলে গেছে, ক্ষমতার জন্য সত্য কথা বলে গিয়েছে। সুন্নিরা আগে যেমন ছিল, সুন্নিরা এখনো তেমন আছে, ভবিষ্যতও থাকবে। কথা বলেন। আউলিয়া গ্রামদের মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য লাল দিঘির ময়দান থেকে এখন মাথায় কাফন বেঁধে নিতে হবে। রসুল পাকের শানের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে ময়দানে প্রতিহত করার জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আখিরি কালাম, মরতে যেহেতু শিখেছি, লাল চক্ষুকে ভয় পায় না। আমাদের চোখের মধ্যে রয়েছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সময়ের প্রেক্ষাপটে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে রন্ধ্রে রন্ধ্রে প্রতিষ্ঠা করার জন্য এখনই আমাদের সকলকে ভিশন এবং মিশন তৈয়ার করে ওই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, ধর্মের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, ধর্মকে ব্যবহার করে যারা অধর্মের চর্চা করবে, যারা ঘৃণা ছড়াবে, যারা উগ্রতা ছড়াবে, তাদেরকে প্রতিহত করে আমাদেরকে শান্তির লক্ষ্যে কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? লাল দিঘির ময়দানের তাফসীরুল কোরআন মাহফিল ইতিহাসের পাতায় লেখা থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা।
ঝিমে ঝিমে ঝিমে।